আমি একটা তথ্য আপনাদেরকে দিই শুরুতেই সায়েন্স নামক আমি একটি কিতাব স্টাডি করতে গিয়ে অসংখ্য অগণিত এই মানব দেহের উপরে আমি তথ্য পেয়েছি তার একটি দিয়ে আলোচনা শুরু করব এই যে আমরা অক্সিজেন নেই আপনি শুনলে অবাক হয়ে যাবেন বিনা পয়সায় নেন তো এই জন্য গুরুত্ব নাই কোরআন বিজ্ঞান নামক কিতাব এসেছে আজকের চিকিৎসা বিজ্ঞান তারা তথ্য দিয়েছে যে একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন আমরা একদিনে চব্বিশ ঘন্টায় আঠারো লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করি না কালকে আলহামদুলিল্লাহ কর একদিনে কয় লক্ষ টাকা তবে বাজার যেহেতু দ্রব্যমূল্য কমে বাড়ে একটু কম বেশি হতে পারে সম্মানিত ভাইরা আপনি শুনলে আরো অবাক হবে আপনার আমার মতো একজন সুস্থ সবল মানুষ আমরা যে অক্সিজেন নিয়ে বেঁচে থাকি এটা চব্বিশ ঘন্টায় আমরা যে বাতাসটা ব্যবহার করতেছি এটির পরিমাণ হলো এগারো হাজার লিটার আল্লাহ একবার বলবেন না একদিনে ব্যবহার করতেছি এগারো হাজার লিটার টোটাল তত্ত্ব হচ্ছে একজন মানুষ সুস্থভাবে বেঁচে থাকার জন্য তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছরে আমরা পঁয়ষট্টি কোটি সত্তর লক্ষ টাকার আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার করে বেঁচে আছি আল্লাহ আকবর বলেন সেই আল্লাহর গোলামি করতে চাই না কারেন্টের বিলের মতো যদি আল্লাহ ফেরেস্তা দিয়ে কাগজ ধরাই দিত অনেক মানুষ গলায় রশি দিয়া এক মাসে বিলের কাগজ আসার আগেই অক্সিজেনের বিলের কাগজ আসার আগেই বিষের বোতল খায়া নিজের জীবনকে শেষ করে দিত কথা বলতে হবে প্লিজ কথা বলুন ঠিক না কোন আল্লাহর গোলামি করতে চান না আমার ভাইয়েরা ছোট্ট করে একটা কথা আমি আপনাদের শোনাই আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে কোরআন কারিমের ভিতরে আল্লাহ পাক বলেন আর রহমান আল্লাহ علمن قران خلق الانسان দয়ময় আল্লাহ আল্লামাল কোরআন যিনি আমাদেরকে কোরআন শিখিয়েছে সেই আল্লাই তো আপনাকে আমাকে বানিয়েছে আমার ভাইয়েরা আমার মা বোনেরা আপনার আমার এই যে দেহটার ভিতরে বলুন তো কিডনি আছে কয়টা সবাইকে বলা লাগবে কিডনি আছে কয়টা দুইটা আল্লাহ রে আমার গোলামের তোমরা আমার গোলামি করতে চাও না আমার দা সত্য করতে চাও না আমি আল্লাহ পাক ইচ্ছে করলে তোমাকে বানানোর সময় তোমার দেহের ভিতরে একটা কিডনি দিয়া তোমাকে দুনিয়ায় পাঠাতে পারতাম আর একটা কিডনি যদি দিতাম কোনো কারণে কিডনিটা যদি ড্যামেজ হয়ে যায় নষ্ট হয়ে যে যেত তাহলে তুমি মরে আমি হিসাবে আর একটা কিডনি তোমার শরীরের ভিতরে সেট করে দিয়ে রেখে দিয়েছি কোনো কারণে যদি একটা কিডনি তোমার নষ্ট হয়ে যায় অচল হয়ে যায় আল্লাহ পাক বলে মান্ধা ভাতা কারণ নাই আরও একটা কিডনি আছে যার সাহায্যে আমি রাব্বুল আলামিন তোমাকে আমার দুনিয়ায় বাঁচায় রাখব চিল্লায় কোন আল্লাহ আকবার আমার ভাইরা মানুষের হার্ট ব্লক হয়ে যায় খুব ভালো করে শুনবেন মানুষের হার্ট ব্লক হয়ে যায় হয় না এই যে কয়েকদিন আগে এদেশের গণমানুষের আস্থার ঠিকানা প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামীর সুযোগ্য আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি অসুস্থ হলেন তেনার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আমি এই রানিং বছরে সাতক্ষীরা মনে আছে আপনার আশুলিয়া থানার আশাশুনি উপজেলা আমার একটি মাহফিল ছিল রমজানের ঈদের পরে সেই মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছিলেন বিএনপি পন্থী এক চেয়ারম্যান ইউটিউব থেকে আমার আলোচনা শুনে আমাকে দাওয়াত দিয়েছে আমি ওনার বাসায় গিয়ে যখন পৌঁছালাম আমার ড্রাইভার আমি এবং আমার মিডিয়া ম্যান আমরা তো অবাক তিনি গেঞ্জিটা খুলে আমাকে দেখাচ্ছে নাবি থেকে এই জায়গাটা পুরাটাই ফাটা সেরানো অপারেশন করা হয়েছে আমি তো দেখে ভয় পেয়ে গেলাম চেয়ারম্যান কি অবস্থা বলছেন যে হুজুর আল্লাহর শুক্রিয়া করুন অবাক হয়ে যাবে চাইলে আল্লাহ আমাকে মৃত্যু দিয়া দুনিয়া থেকে নিয়ে যাইতে পারতো কিন্তু নেন নাই আল্লাহ কত বড় দয়ালু তোমার হার্ট ব্লক হয়ে গিয়েছে চিন্তার কোনো কারণ নাই আল্লাহ বলে বান্দারে তোমাকে বাঁচানোর দায়িত্ব তো আমার তোমার হার্ট ব্লক হয়েছে কেমন করে এটা ওপেন করবা এই চিন্তা তো আমি আল্লাহ আগেই করে রেখে দিয়েছি তোমার পায়ের ভিতরে রিজার্ভ পার্স আমি বসায় রেখেছি চিৎকার করে বলুন সুবাহান আল্লাহ বা লুঙ্গি পরনে ছিল সম্ভবত লুঙ্গি ছিল গরমের দিন লুঙ্গি তুলে দেখালো যে পায়ের এই জায়গা থেকে সেখানে অপারেশন করে সেখান থেকে রক বের করে এনে এখান থেকে রক কেটে ওনার এই জায়গায় লাগাই দিয়ে চিকিৎসা করেছে এই রিজার্ভ রক যিনি শরীরে রেখেছেন তিনি কে চিল্লায় বলুন তিনি কে আজকে সেই আল্লাহর গুণ আমি করতে চাই না সেই আল্লাহরটা শক্ত করতে চাই না বরফ আল্লাহর খাই আল্লাহর করি আল্লাহর নিয়ে বেঁচে আছি আর ওই আল্লার জমি আল্লাহর কোরআন কায়েম হোক আমার এক শ্রেণীর মুসলমান আজও চাই না কোরানের সমাজ প্রতিষ্ঠা হোক বরং নিজে তো চায় না যারা কোরানের সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয় চিৎকার করে কথা বলেন ঠিক কি না